বন্ধুরা, আজকে কিছু সার দেব। এই যে সার নিয়ে এসেছি, এইগুলো এইসব গরমে যে সব গাছগুলো ফুল ফুটতে আরম্ভ করেছে সেগুলোতে একটু সার দেবো বলে নিয়ে এসেছি জৈব।
হ্যালো ফ্রেন্ডস, আমি পিটি আবারও চলে এলাম ছাদ বাগানে। The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওতে কি দেখাবো দেখতে থাকুন তাহলে আজকে কি আছে। আর যারা নতুন আসছেন বন্ধুরা, তারা অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আসুন পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওতে কি আছে দেখাই যে আজকে কি করছি ছাদে, দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে কিছু সার দেব। এই যে সার নিয়ে এসেছি, এইগুলো এইসব গরমে যে সব গাছগুলো ফুল ফুটতে আরম্ভ করেছে সেগুলোতে একটু সার দেবো বলে নিয়ে এসেছি। জৈব পটাস, নিম খোল এগুলো নিয়ে এসেছি। এতে নিম খোল আছে, এগুলো আজকে একটু দেব, দেখতে থাকুন। বন্ধুরা, এই বেল ফুল গাছে সার দেবো এখন একটু, দেখতে থাকুন। আর এখানের গাছগুলো একটুখানি ছেঁটে দেবো যেগুলো গোড়ায় হয়ে আছে। আসুন, এইগুলো কেটে দিচ্ছি বন্ধুরা। সব সার খেয়ে নিচ্ছে কিছু গাছ, কিছু তুলসী গাছের ডাল কেটে দিচ্ছি, দেখতে থাকুন। গাছগুলোর গোড়াগুলো আগে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর সার দেব। বন্ধুরা, এই গাছগুলো পুরো গোড়াটা পরিষ্কার করে দিচ্ছি, দিয়ে তারপরে সার দেব। পুরো এটা শুকনো হয়ে গেছে বন্ধুরা, এটা কেটে দিচ্ছি। যেগুলো কেটে শুকনো হয়ে গেছে সেগুলো একটু কেটে দিয়ে ওই পরিষ্কার করে দিচ্ছি। যে শুকনো হয়ে গেছে সব ফেলে দিচ্ছি। দেখুন গাছটা, এইটা আগাছাগুলো একদম গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি বন্ধুরা। একটু সার দেব, তারপরে একটুখানি খুশে দিচ্ছি, একটুখানি খুশে এতে একটুখানি জৈব সার দেব। একদম শিকড় মতো হয়ে গেছে। এই যে এত দেখছেন জৈব সার দিয়ে দিচ্ছি গোড়াতে, দিয়ে দিলাম।
দেয়া হয়ে গেল, দেখুন দিয়ে দিলাম। এটা পটাস বন্ধুরা, ফুল আসার জন্যে একটু দিয়ে দিচ্ছি। এগুলো দিলে গরমে প্রচুর ফুল আসবে। পটাস দিয়েছি, জৈব দিয়েছি। বেলফুল গাছটা এইটা। বন্ধুরা এর একটু ডাল কেটে দিলাম আর কি। বন্ধুরা এখানে বেল ফুল গাছ আর কুরচি গাছ, এগুলোতে আমি সার দেবো, এগুলো এক্ষুনি ঠিক করছি।
এখানে এই কুরচি ফুল গাছে কুড়ি এসে গেছে বন্ধুরা, পাশেই আছে চন্দ্রপ্রভা, এগুলোতে সবেতেই এখন সার দেব। এইগুলোর ডালগুলো ছেঁটে একটু বেঁধে দিয়ে ঠিক করে দেব।
এদের দড়ি আছে বন্ধুরা, এই দড়ি দিয়ে এই গাছের এগুলো এরকম নেমে গেছে, এদিকে একটু ভালো করে বেঁধে দিই। তারপর বন্ধুরা সার দেব। দেখুন বেঁধে দিচ্ছি ভালো করে, দেয়া হয়ে গেল। এটা দিচ্ছি বন্ধুরা, প্রথমে এই জৈব সারটি দেব, তারপরে দেখুন দিয়ে দিচ্ছি। কুড়ি এসে গেছে গাছটার, বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তারপর এই পটাশটা দিচ্ছি। এটা না দিলে অত বেশি ফুল হয় না, সেই জন্য অবশ্যই দিতে হয় বন্ধুরা, এই পটাশ একটু অন্তত দিতেই হয়। এইগুলো দিয়ে দিচ্ছি, এই গাছটাইও দিচ্ছি। বড় গাছ একটু বেশি বেশি করে দিচ্ছি বন্ধুরা। এটা একটু নিম খোল, এটাও এক মুঠো দেব, দিচ্ছি। সবেতেই একটু একটু দিয়ে যাচ্ছি, পোকামাকড় না হওয়ার জন্যে গোড়াতে দিয়ে দিচ্ছি।
এগুলো সব নেমে গেছে, নিচের ডালগুলো কেটে দিচ্ছি বন্ধুরা। একটু যেগুলো ফুল ওপরে আছে সেগুলো থাকবে, নিচেরগুলো কেটে দেব। দিয়ে এ গাছটিতে একটুখানি সার দিয়ে যাবো আজকে।
প্রচুর ঝাঁকা হয়ে গেছে গাছটি, যার জন্য নিচের ডালগুলো ঝুঁকে গেছে, কেটে দিচ্ছি। আর ভুটান জুঁইয়ের হচ্ছে গোড়ায় আছে বলে কিছুটা পুষ্টিও খেয়ে নিচ্ছে। সেগুলো যেগুলো দানা হয়ে গেছে বন্ধুরা, সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। আর যেগুলোতে এখনও ফুল ফুটছে দু একটা ডাল রাখবো, বেশিরভাগটাই কেটে ফেলে দিচ্ছি। দেখুন এর দানাও তো হয়ে গেছে অনেক। এই যে
এই দানাগুলো কেটে দিচ্ছি বন্ধুরা, এগুলো দানা হয়ে গেছে, এই যে সব কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর যেগুলো ফুল ফুটতে এখনো বাকি আছে সেগুলো রেখে দিচ্ছি। দু চারটে ডাল রেখে সব ছেঁটে দিচ্ছি গাছটা। বন্ধুরা এটা ছেঁটে দিয়ে এটা বেঁধে দিচ্ছি, দিয়ে এতে গাছের গোড়ায় সার দেব। বাঁধা হয়ে গেল। এটা ভুটান জূই গাছ, এতে এই গ্যালাডিয়াটা হয়েছিল, ছেঁটে একটু রাখলাম, বাদ বাকিটা ফেলে দিয়েছি। আর এতেও সার দিয়ে যাচ্ছি, তবে কুঁড়ি আসবে। যেহেতু বড় গাছ সেজন্যে এতেও একটু পটাস দিয়ে দিচ্ছি, দিলাম। আর দিচ্ছি একটু নিম খোল দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই বেল ফুল গাছগুলোতে দিলাম, এই যে কুরচি ফুলের কুঁড়ি এসে গেছে, এটা দিলাম। এটা হচ্ছে চন্দ্রপ্রভা, এটাতে দিলাম। আর এটা ভুটান জূই, এগুলোতে মোটামুটি দেয়া হয়ে গেল। বিকেল হয়ে গেছে, এই গাছটাতেও একটু সার দিয়ে যাব। এই যে একদম কুঁড়ি আসেনি, দেখুন কচি কচি সবে পাতা বের হয়েছে। বন্ধুরা এতেও এই যে জৈব সার দিয়ে যাচ্ছি, একদম দিয়ে দিলাম।
তারপর একটু পটাশও দিয়ে দিচ্ছি, একদম সার নেই বললেই হয়। আর একটু বন্ধুরা এতে একটু নিমখোলও দিয়ে গেলাম, দেয়া হয়ে গেল। বন্ধুরা এবার একটু জল দিয়ে যাব। মোটামুটি সন্ধে হয়ে এলো,
সব গাছেই মোটামুটি জল দিয়ে দিচ্ছি। সার দিয়ে একটু জল দিতেই হয়, নালে গাছ শুকনো হয়ে যাবে, পাতা ঝরে যাবে, পাতা হলুদ হয়ে যাবে।
জল দিয়ে দিচ্ছি।
সেজন্য মোটামুটি সার দেওয়ার পরে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন সন্ধেও হয়ে এসেছে। আর একটু দু একটা গাছে জল দিয়ে চলে যাব, মোটামুটি সন্ধে হয়ে আসছে। এখানেও একটু গাছে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখতেই পাচ্ছেন সন্ধে নামছে। তো আজকে এই কাজগুলোই করেছি আর কি। দেখুন চাঁদ দেখা যাচ্ছে, চাঁদও উঠে গেছে, সন্ধেও নামছে বন্ধুরা দেখাচ্ছি। আর একটা কোকিল ডাকছে এই গাছ থেকে, দেখুন দেখাচ্ছি। সন্ধে লাইট জ্বেলেছি, সন্ধে হয়ে গেছে। আর এই যে বাদুড় ও আসছে, তো বাদুড়গুলোকেও দেখাচ্ছি কীরকম আকাশটা লাগছে দেখুন।
এই কটা গাছে জল দিতে দিতে সন্ধে হয়ে গেল, চলে যাচ্ছি। লাইট জ্বাললাম, এবার চলে যাব। আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।